প্রথমত আসুন, আমি বলেছি যে আমি আজকে সৎকর্মের গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আলোচনা করব, যে একজন মানুষ যদি ভালো কাজ করে তাহলে এটা তার জন্য কতটা ফয়দা বয়ে আনবে দুনিয়া এবং পরকালে। যে কথাগুলো আমাদের আড়ালে থেকে যায়, আমরা ভাবি না। আরেকটা কথা বলি, একদিকে আমাদের রয়েছে এই গান গাওয়ালা বক্তাগুলা, অপরদিকে রয়েছে আবার আধ্যাত্মিক জগতের কিছু বক্তা যারা আপনাকে আধ্যাত্মিক বা ভবিষ্যতের কিছু বয়ান করবে। তারা বলে দাজ্জাল এখন কোন পর্যায়ে আছে, শিকল কয়টা কাটলো, ইয়াজুজ মেজুজের পাহাড়ের ছিদ্রটা কতটুকু করেছে, ওই ফোরাত নদীর স্বর্ণ কতটুকু বেরোলো কি বেরোলো না, মালহামা ইন্ডিয়ার যুদ্ধ কবে লাগবে না লাগবে এ ডেট বলে দেয়। এই ধরনের বক্তা আবার আছে। আর অধিকাংশ যুবক যারা, তারা আবার এদেরকে পছন্দ করে। মুরব্বীরা পছন্দ করে গানওয়ালাদেরকে, আর যুবকরা পছন্দ করে আবার এদেরকে।
ঠিক।
হয়তো দুই একজনে বললেন ঠিক, মনে হয় যে এটা বাস্তব কিছু, অবাস্তব কিছু এটা, বরং এটাই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যারা আপনাকে বর্তমান নিয়ে কথা বলবে, যেটা দিয়ে আপনার চরিত্র চেঞ্জ হবে, আপনি আল্লাহমুখী হবেন, এই সব কথা আপনার শুনতে মজাও লাগে না, আর আপনি সেই সব মজলিসে বসেনও না। রেজাল্ট কি? একদিকে গান গাওয়াওয়ালা বক্তাদের কাছ থেকে আপনি কিছু শিখতে পারবেন না, হাসি ঠাট্টা খেলতামশা ছাড়া, আর অপরদিকে তারা আপনাদেরকে ভবিষ্যতের চিন্তায় ওদিকে বিভোর করে রেখে দিয়েছে। আপনি শুধু মনের মধ্যে একটা কল্পনা জল্পনা আঁকতে থাকেন, কবে বের হবে মেহেদি, কবে আমি তরোয়াল ধরবো আর কাফের গো কচুকাটা করব। আপনি এই ধ্যান করতে করতে ফজরের নামাজ নাই, সকাল 7টা বাজে আপনার ঘুম ভাঙে। আপনি আছেন ওই মানে কাফেরদের সাথে যুদ্ধ করবেন কবে সে আশায়, অথচ আজকে ফজরের সালাত আপনার মিস হয়ে যাচ্ছে, ওতে তো আপনার কোনো খবর নাই। তো এমন হলে হলে চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা যাকে যতটা দায়িত্ব দিয়েছেন ততটা দায়িত্বতে সে পালন করতেছে কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। তাই আসুন আমরা আমাদের বক্তব্যের মেসেজগুলো কি থাকে সেটা আমি আপনার কাছে তুলে ধরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নীতি হলো, আল্লাহ কোনো ব্যক্তির চেহারা, তার অর্থ সম্পত্তি, তার বংশ, তার কালচার দেখে বিচার করেন না। কিয়ামতের মাঠে সেটা করাও হবে না। বিচারের মাঠে যখন একজন ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ এটা দেখবে না সে কোন বংশের, আল্লাহ এটা দেখবে না সে কোন ভাষার, সে কত টাকার মালিক, সে কার সন্তান, এটা আল্লাহ দেখবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এগুলোর কোনো মূল্য নেই। এটা শুধুমাত্র দুনিয়ার জন্য। দুনিয়ার মধ্যে আল্লাহ একে অপরকে মর্যাদা দিয়ে রেখেছেন যাতে একে অপরের দ্বারা উপকৃত হতে পারে, একে অপরকে কাজে লাগাতে পারে, একে অপর থেকে হেল্প নিতে পারে, বংশগুলোকে চিনতে পারে, এই জন্য। এছাড়া আর কিছুই না। আর আল্লাহর কাছে যেই ব্যক্তি মর্যাদা পাওয়ার হক রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও বলে দিয়েছেন। একটা আয়াত যেটা আমি বলেছি, আমার কাছে নোট আছে, আপনি পড়তে পারেন, সূরা আল হিজর সূরা আল হিজরের, এটা হচ্ছে, এটার আগে আমি আরেকটা আয়াত বলি আপনাকে, সূরা হুজরাতের একটা আয়াত নিয়ে নেন, সেটা 49 নম্বরে রয়েছে, 13 নম্বর আয়াতে সূরা হুজরাত। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, সমস্ত মানুষকে ডেকে বলতেছেন, আমি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি। ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, এবং বিভিন্ন গোত্রে বংশে তোমাদেরকে ভাগ করে দিয়েছি। লিতাআরাফু, যাতে করে চিনতে পারো এটা কুরাইশ বংশের, এটা তামিমি বংশের, এটা ওই বংশের, চৌধুরী বংশের, আমাদের বাংলা ভাষায় যে সমস্ত বংশগুলো আছে চিনা যায় শুধু এতটাই পরিচিতির জন্যে, অমুক ভুইয়া, অমুক মিয়া, অমুক চৌধুরী, এটা জাস্ট পরিচিতি, চিনা। এটা মর্যাদার মাপকাঠি না। কোনটা মর্যাদার মাপকাঠি? আল্লাহ বলছেন ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, বরং আল্লাহর কাছে মর্যাদাবান হলো যেই ব্যক্তির মধ্যে তাকওয়া আছে, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে চলবে, পরহেজগার, এই ব্যক্তির মর্যাদা আছে আল্লাহর কাছে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সমস্ত কিছুকে মাইনাস করে দিয়েছেন। আপনার পয়সার কোনো ভ্যালু নাই মর্যাদার ক্ষেত্রে, আপনার রূপের কোনো ভ্যালু নাই আল্লাহর কাছে, আপনার অন্য কোনো কিছুর কোনো পাত্তা পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ বলছেন শুধু বিচারের মাঠে আমি এটা দেখব যে এই জমিনে কে আমাকে ভয় করে চলেছে, কে আমার সন্তুষ্টির জন্য কাজ করেছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। এইভাবে কোরআনে কারীমের মধ্যে অসংখ্য দলিল আছে যেগুলো আপনাকে এক একটু করে আয়াত দেখানো যেতে পারে। একটা হাদিস নিয়ে নেন, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার 46 নম্বর অধ্যায় কিতাবুল বিররি ওয়াল আদব, তাতে তিনি একটা হাদিস কোট করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি হলো, এই হাদিসটি আপনি 6437-এ পেয়ে যাবেন। তাতে তিনি বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আজসাদিকুম, আল্লাহ তোমাদের চেহারাও দেখেন না, তোমাদের বডিও দেখেন না। আরেক বর্ণনা আসছে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের চেহারাও দেখেন না, আল্লাহ তোমাদের অর্থ সম্পত্তিও দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তোমাদের অন্তর দেখেন এবং তোমাদের কর্ম দেখেন। এই হাদিসটি 46 নম্বর অধ্যায় ইমাম মুসলিম কোট করেছেন, হাদিস নাম্বার হচ্ছে 6437, তাতে রয়েছে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা জিনিস দেখেন, কিয়ামতের মাঠে এই দুইটার উপরে ভিত্তি করে বিচার হবে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তর দেখেন এবং আপনার কর্মটা দেখেন। এই হাদিসের কয়েকটা ধাপে বক্তব্য করা যেতে পারে। এই হাদিসটা হচ্ছে, একটা হলো নিয়তের হাদিস, একটা হলো ইত্তেবায়ে সুন্নাহর হাদিস। তার মানে কি জানেন? কোন ব্যক্তির কর্মটা যদি ভালো হয় কিন্তু নিয়ত খারাপ, তাহলে এই ব্যক্তির কর্ম কবুল হবে না। কারণ আল্লাহ দুইটা জিনিস দেখে, কর্ম দেখে, নিয়ত দেখে। এখন কর্মটা ধরে নেন, এক ব্যাগ সিমেন্ট আপনি দান করলেন, 1000 টাকা 500 টাকা দান করলেন, কর্মটা ভালো না খারাপ? ভালো। কিন্তু নিয়তটা হলো যাতে করে লোকগুলো জানুক যে আমি অমুক ব্যক্তি, আমিও দান করি, এটা অমুক ব্যক্তির দান, এটা মানুষ দেখুক, লোক দেখানো কাজ যেটাকে বোঝায়। তাহলে নিয়তটা হচ্ছে খারাপ। এক হলো ভালো কাজ, অপরদিকে নিয়ত খারাপ। আর উল্টে দেন, নিয়ত ভালো কর্ম খারাপ, সেটা কি? একজন ব্যক্তি সেজদা করলো মাজারে, নিয়ত তার আল্লাহর সন্তুষ্টি, সেজদাটা করছে কোথায়? মাজারে। কর্মটা খারাপ, কারণ মাজারে সেজদা করা জায়েজ না না জায়েজ? না জায়েজ। আর নিয়তটা কি তার? যে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর ওলিকে সেজদা করলে আল্লাহ সন্তুষ্ট হবে, এই সেন্স। নিয়ত যদি ভালো হয় তাহলে এই সেজদা তাকে কিয়ামতের মাঠে ফাঁসিয়ে দেবে, ডুবাবে। কারণ তার নিয়ত ভালো হলেও কি কর্ম খারাপ। যেমন কেউ যদি গরু চুরি করে এনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে বিসমিল্লাহ বলে জবাহ করে, কর্মটা কি খারাপ? চুরি করা, চুরি করে সে নিয়ে আসছে, আর নিয়ত তার মানুষকে খাওয়াবে, আল্লাহর খুশি হবে। তো নিয়ত ভালো হলে গ্রহণযোগ্য হয়ে যায় না, কর্মটা ভালো হতে হয়। অপরদিকে কর্মটা ভালো হলেই গ্রহণযোগ্য হবে না, নিয়ত ভালো হতে হবে। তার মানে এই একটা হাদিস, এটা দুই দিকে ফিট হবে। এক, আপনার কর্মের সাথে নিয়তেরও গুরুত্ব থাকতে হবে। আপনি দুই রাকাত সালাত আদায় করেছেন লম্বা ভাবে, নিয়ত হলো যে আমি যত দেরিতে সালাত আদায় করব কাম তত কম গরমের মধ্যে, কারণ নামাজের পরে আপনাকে কাজ করতে হবে, মালিক বলছে, তো নামাজের জন্য মাফ। তাহলে আপনি দুই রাকাত নামাজ পড়েন যখন ফ্যাক্টরিতে, তখন 10-15 মিনিটে, আর বাসায় যখন পড়েনি না। তাহলে এই ব্যক্তি যে দুই রাকাত সালাত লম্বা করে পড়লো, নিয়ত কি তার? যতক্ষণ নামাজে এসির হয়তো মসজিদ বা অফিসে, সে ততক্ষণ রিল্যাক্স, শান্তিতে আছে, কাজ করতে হয় না, তাই জন্য নামাজটা লম্বা করে পড়ে। তাহলে কর্ম ভালো কিন্তু নিয়তটা খারাপ। এইভাবে বহু এক্সাম্পল আপনি আপনার জীবনে নিতে পারেন। নিয়ত যদি খারাপ হয় কর্ম ভালো হলেও কাজ হবে না, আবার নিয়ত ভালো হলে কর্ম যদি খারাপ হয় কোনো কাজ হবে না। দুইটাই সঠিক হইতে হবে, নিয়ত ভালো হইতে হবে, কর্মটা ভালো হইতে হবে। কারণ আল্লাহ বলছে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমার নিয়ত কি এটা আল্লাহ দেখবে, ওয়া ওয়া আমালিকুম, তোমার কর্মটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবে। এটা গেল একটা সাইডের এই হাদিস। দ্বিতীয় আরেকটা সাইড, এই হাদিসটাকে অত্যন্ত বেশি জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা বেদাতের ক্ষেত্রে এই হাদিসটা ফিট হবে। আপনার নিয়ত ভালো, আপনি বলতেছেন যে আমি মারা গেছে মানুষ 40 দিনের দিন আপনি খাওয়াবেন, 40 বলে এটা 3 দিনের দিন খাওয়ায়, কেউ 7 দিনের দিন খাওয়ায়। খাওয়ানো নিয়তটা আপনার ভালো যে আপনি মানুষকে খাওয়াবেন, কিন্তু কর্মটা আপনার ভালো নয়। কারণ এই কর্ম 40 দিনের দিন মৃত মানুষকে মৃত্যু বার্ষিকী পালন করে খাওয়াতে হয়, এটা ভালো কাজ নয়, এটা ইসলামে এলাও নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করেননি। এই জন্য নিয়ত ভালো হইলেই সব আমল কবুল হয়ে যায় না, আমলটাও থাকতে হবে প্রমাণিত। এইভাবে বহু এক্সাম্পল দেওয়া যেতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু দুইটা জিনিস দেখবেন, আপনার অন্তরও দেখবেন, নিয়তটাও দেখবেন, সেটা আল্লাহর জন্য হইতে হবে খালেসান, এবং কর্মটাও হইতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। যদি হয় তাহলে এটা কবুল হওয়ার চান্স আছে, নয়তো নয়। তাহলে এই ক্ষেত্রে এই হাদিসটা ফিট হতে পারে। কিন্তু আমি এখানে আপনাকে কেন ফিট করলাম, কেন বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আপনার চেহারাও দেখে না, সম্পত্তিও দেখবে না। বিচারের মাঠে কি দেখবে? আপনার কর্ম দেখবে এবং আপনার নিয়ত দেখবে। সেটা কি? আপনার কর্ম 2 রাকাত সালাত আদায় করেছেন, আর এটা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে। আপনি দান করেছেন 5 টাকা, অল্প কর্ম, এটা অল্প কর্ম, নিয়তটা ভালো, তাহলে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নাজাতের জন্য গ্রহণযোগ্য হয়ে যাবে। তো কর্ম অত্যন্ত সেন্সিটিভ ব্যাপার। এই হাদিসটাকে আরেকটু সেন্সে নিয়ে নেন। অনেকেই বলেন যে আমি তো ইমানদার, নামাজ না পড়লে কি হয়েছে? বলে কিনা? নামাজ না পড়েও সে ইমানদার, তা সে বলতে চাচ্ছে যে আমার অন্তরে ইমান আছে। তাদের জন্য এই হাদিস, বিশেষ করে ওই উদ্দেশ্যে আজকে আমি হাদিসটা পেশ করেছিলাম। অন্তরে যদি ইমান থাকে, আল্লাহ অন্তরও দেখবে। আল্লাহ কি বলেছেন? লাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তোমার অন্তর দেখবে ইমান আছে কিনা নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এটা বলে নাই যে যার অন্তরে ঈমান আছে সে নাজাত পেয়ে যাবে। বলছে আল্লাহ তোমার কর্মও দেখবে। শুধু অন্তরে ঈমান নিয়ে নাজাত পাওয়া যায় না, বরং আপনার অন্তরে যে ঈমান আছে এটাকে আপনাকে বাহ্যিকভাবে আমল করে দেখাতে হবে। আমলবিহীন ঈমান কবুল হয় না। একজন ব্যক্তি মনে মনে যদি ভেবে নেয় আমি অমুকরে বিয়ে করে নিলাম, মনে মনে যদি ভেবে নেয় বিয়ে হয়ে যাবে, মানবেন আপনারা কেউ? কারণ ও কবুলও বলে নাই, মোহরও দেয় নাই, কিছুই না। ও মনে মনে নিয়ত করে রেখেছে, বিশ্বাস করে নিয়েছে যে ও আমার ওয়াইফ। তাহলে আপনারা যখন মানবেন এটা বিয়ে হয় না, তাহলে আপনি মনে মনে বিশ্বাস করে নিয়েছেন আল্লাহ একজন আছে, মেনে নিলেন মনে মনে, কেউ জানে না, প্রকাশ্য করেন নাই কোনোদিন। আপনার রেজাল্ট কি হবে মরলে? আপনারা কেউ চিনে না। এই জন্যে বলা হয়েছে যে সাক্ষী দিতে হবে। জবান দিয়ে সাক্ষী হয়, অন্তর দিয়ে সাক্ষী হয় না। অন্তর দিয়ে বিশ্বাস হয়, আর যেটা আপনার বিশ্বাস সেটা মুখে বলতে হবে যে আমি বিশ্বাস করলাম আর আমি স্বীকার করতেছি যে এটা হচ্ছে হক, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, এটা মুখে আপনাকে বলতে হবে। রাসূল কি বলছেন? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি বলবে এটা লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য এই রেজাল্ট। যে ব্যক্তি বিশ্বাস করবে, এটা বলা হয়নি যে ব্যক্তি বিশ্বাস করবে যে আল্লাহ একজন, এটা কাফের অনেকেই বিশ্বাস করত যে আল্লাহ একজন আছেন, কিন্তু কর্ম মুখে স্বীকার করতে হবে আপনাকে, এটা যে এটা আমি বললাম আর বাতিল, এটা মুখে স্বীকার করতে হবে। তো অন্তরে শুধু ঈমান থাকলে আপনি যদি সালাত আদায় না করেন আপনি নাজাত পাবেন না, কারণ আল্লাহ আপনার অন্তর যেমন দেখবে, আপনি কর্ম করেছিলেন কিনা সেটাও দেখবে। তাহলে এই সেন্সেও এই হাদিসটা আপনার জন্য ফিট হয় যে আমাদের কর্মের গুরুত্ব অত্যন্ত জরুরি। আরেকটা পয়েন্ট নিয়ে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জন্ম, বংশ এগুলো যে দেখবেন না, কোন ব্যক্তি আমলবিহীন কিয়ামতের মাঠে যে নাজাত পাবে না, তার একমাত্র দলিল হচ্ছে আদম আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালাম এবং অন্যান্য ইব্রাহিম আলাইহিস সালাম, যে কোনো নবীদেরকে নিয়ে নেন, তাদের বংশ, তাদের ঘরের জন্মের সন্তান যদি জন্মের ভিত্তিতে মুসলিমের ঘরের সন্তান মুসলিম হলেই যদি নাজাত পেয়ে যেত, কর্মবিহীন, আল্লাহর ঘরের ওলি যারা, আল্লাহর ওলি যারা দাবি করে, তো তার ঘরের সন্তান যদি ওই অলির মারফতে নাজাত পেয়ে যেত, তাহলে আদম আলাইহিস সালামের সন্তান, নূহ আলাইহিস সালামের ছেলে, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, এরাও নাজাত পেয়ে যেত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে না, কারো জন্ম হয়ে গেলেই সেটা নাজাতের মাপকাঠি না। নূহ আলাইহিস সালাম সম্পর্কে কি আছে? প্রথম কথা, নূহ আলাইহিস সালামের ছেলে বা আদম আলাইহিস সালামের ছেলের কথা কেন বলবো? আদম আলাইহিস সালামকে নিয়ে নেন না। যদি কোনো ব্যক্তি মর্যাদাবান হলেই এটা ক্ষমার বা মাপ পাওয়ার হকদার হয়ে যায়, তাহলে আপনার আমার পিতা আদম আলাইহিস সালামের একটা ভুলের কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে নামিয়ে কেন দিলেন? একটু চিন্তা করতে হবে এটা, যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুখে মুসলিম হলেই বললেই, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি একজন নবী হলেই, নবীর ঘরের সন্তান হলেই নাজাত পাওয়া যায়, তাহলে আদম আলাইহিস সালামের তো মাত্র একটা অপরাধ ছিল, একটা ভুল। আল্লাহ বলেছিলেন তাকে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি এই গাছের নিকটে যেও না, তাহলে কিন্তু তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। শয়তান তাকে ওয়াসওয়াসা দিল, তিনি গাছের নিকটে গেলেন, ফল খেলেন, একটা অপরাধ করে ফেলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তাকে ক্ষমা করে দিয়েছিল? তাকে শাস্তি থেকে ক্ষমা করেছে তওবা করার কারণে, কিন্তু যেই মর্যাদা আল্লাহ তাকে দিয়েছিলেন জান্নাত, সেখান থেকে কি নামিয়ে দেননি? বলছে তুমি তওবা করে ফিরে আসো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে আমাদের পিতার মাত্র একটা অপরাধ, একটা ভুল, এটাকে ধরে নিয়েছে, আমরা সে ঘটনা জানি, কিন্তু আমার আপনার অপরাধ হাজার শত লাখ কোটি হয়ে আছে।
আমাদের পিতা যদি একটা অপরাধ কারণে আল্লাহ তাকে ধরে নিয়ে থাকে, তার অপরাধটা তো বড় নয়, তিনি ভুলে গিয়েছিলেন। আল্লাহ বলছে কোরআনের আরেক আয়াতে, ফানাসিয়া, আদম আলাইহিস সালাম ভুলে গিয়েছিলেন। ওয়ালাম নাজিদ লাহু আজমা, আমি তাকে তার ওয়াদার উপরে যে প্রতিজ্ঞা আমার সাথে করেছিল আমি তার উপরে তাকে অটুট পাই নাই। তিনি আমার ওয়াদা করেছিল আমার সাথে যে গাছের নিকটে যাবে না, কিন্তু সে ভুলে গিয়েছিল আর সে তার প্রতিজ্ঞাতে সে স্থির থাকতে পারেনি, ভুলে যাওয়ার কারণে তাও। আর আমরা তো ইচ্ছা করে করে পাপ করতেছি, তাই না? ইচ্ছা করে করে পাপ করে, আমাদের পাপ একটা নয় বরং হাজারো পাপ। তাহলে আমরা কিভাবে এটা ভুলে গেলাম যে আমাদের পিতা যদি একটা অপরাধের কারণে ধরা খেয়ে থাকে, তাকে যদি জান্নাত হারাতে হয়, দুনিয়াতে আসতে হয়েছিল, তাহলে আমরা এত পাপ করার পরেও ওই জান্নাতের সার্টিফিকেটটা আপনাকে আমাকে দিল কে? কে দিয়েছে? কে আপনার সাথে ওয়াদা করেছে যে আপনি জান্নাতি? কে বলেছে সেটা? কোন আয়াতের ভিত্তিতে আপনি সালাত আদায় করেন না? কোন আয়াতের ভিত্তিতে আপনি হারাম খাওয়াটাকে হালাল করে নিচ্ছেন? জর্দা সিগারেট যে আপনারা নেন, খাচ্ছেন, কোন আয়াতের ভিত্তিতে, কোন হাদিসের ভিত্তিতে যে আমি এটার কারণে এটা নিয়ে নিলাম, আমার জন্য জায়েজ? কিসের ভিত্তিতে, কোন দলিলের ভিত্তিতে, মানে কার সাপোর্টে আপনি দাড়ি চেঁচে ফেলে দিচ্ছেন নাজাত পেয়ে যাবেন? কার সাপোর্টে, কার পাওয়ারে আপনি অহংকার মতো করে কাপড় পরেন, টাকটার নিচে আপনার প্যান্ট ঝুলিয়ে পড়তেছেন, কার সাপোর্টে? কোন নেতা আপনাকে সেদিন বাঁচাবে? কে আপনাকে সেই দিন টেকেল দেবে? আপনি কাউকে হত্যা করে দিলেন, কারো সম্পত্তি জোর করে ছিনিয়ে নিচ্ছেন, কারো সাথে গাদ্দারি করতেছেন, তাহলে কে আপনাকে সেই দিন বাঁচাবে? এই ওয়াদাটা কে করেছে আপনার সাথে? কোন নবী করেছে? কোন ফেরেশতা নাজিল হয়েছিল আপনার কাছে? বা কোন দলিলের ভিত্তিতে আমি আপনি এটা করতেছি? তা আদম আলাইহিস সালাম আমাদের পিতা, সুবহানাল্লাহ, তার একটা অপরাধের কারণে, ছোট্ট একটা ভুল তাও তার জন্য আল্লাহ ধরে নিয়েছিলেন। আল্লাহ বুঝাতে চেয়েছেন যে বান্দা, প্রত্যেকটা ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একই রকম। সে নবী, তারপরও তাকে ধরে নেওয়া হয়েছিল। আর যদি নবীর সন্তান হওয়ার কারণে নাজাত পেয়ে যেত কেউ, তাহলে নূহ আলাইহিস সালামের ছেলে নাজাত পেয়ে যেত, নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী নাজাত পেয়ে যেত, কারণ নবীর সাথে বিয়ে হয়েছে, রাসূলের সাথে। রাসূলের স্ত্রী হওয়ার কারণে আল্লাহ মাফ করে দিত। আমাদের দেশের অধিকাংশ মানুষ যারা পীরের মুরিদ হয়, শুধু এই কারণে মুরিদ হয়।